আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আলমডাঙ্গার ভিশনের পক্ষ থেকে। আমি শাহরিয়ার শরীফ। বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম মোটরসাইকেলের হাট আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটে। প্রিয় বন্ধুরা, যারা পুরাতন বাইক ক্রয় এবং বিক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। প্রিয় বন্ধুরা, চলুন আলমডাঙ্গা বাজারে ঢোকা যাক। আজ দেখা যাক আজকে বাজারের দর দাম এবং কেমন দামের বাইক পাওয়া যাচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমরা এখানে একটা বাইক দেখতে পাচ্ছি, ডায়াং 50 বাইক। বাইকটা দেখতে কিন্তু অনেক চমৎকার একটি বাইক। বাইকটা কিন্তু চকচক করছে। চলেন বাইকের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনার?
হ্যাঁ, নামটা যেন কি?
মোহাম্মদ হাফিজ, চুয়াডাঙ্গা।
বাসা কোথায়? চুয়াডাঙ্গা। আপনি কি ব্যবসা করেন নাকি personal bike?
Personal bike.
Personal bike. এটা আপনার নিজের বাইক না আপনার কোনো আত্মীয়?
জি। আত্মীয়র।
আত্মীয়র বাইক আপনাকে বিক্রি করতে দিয়েছে?
জি। জি।
এটা বাইক সম্বন্ধে আপনি জানেন কতদিন বয়স বাইকটার?
বাইকটা আমাদের কাছে এসছে প্রায় 15-16 দিন আগে আর কি।
15-16 দিন আগে।
জি।
এখন 15-16 দিন ব্যবহার করার পরে বিক্রি করে দেবেন।
জি।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি এটা ব্যাংকে জমা দেওয়া নেই একটু। এখন যাকে জি যে নিবে
কাগজ এখন অনটেস্ট না? এই যেখানে কাগজ মনে হচ্ছে ব্যাংকে জমা দেওয়া আছে।
ব্যাংকে জমা দেওয়া নেই, ফাইল টাইল সব আমাদের কাছে আছে, যে নিবে তার নামে কাগজ হবে।
ও, এ তো ডায়াং 50, তাই না?
জি।
দাম কত কিলো চালাচ্ছে এটা? এটা চালাচ্ছে 13,658 কিলো।
জি।
লিগাল নাকি কমানো টমানো আছে?
লিগাল।
কত সালের মডেল এটা জানেন?
16 সালের মডেল।
16 সালের মডেল।
জি।
16 সাল থেকে আজ 8 বছর থেকে খালি শুধু 13,000 চালানো হয়, চালানো হয় না।
জি, এটা চালানো হয় না আর কি। জি না।
আচ্ছা, দাম কত চাইছেন?
37,000।
37,000।
জি।
অনলি 37,000।
জি।
একটু দামাদামি করার কি সুযোগ আছে?
আছে।
এই হাটে বিক্রি না হলে তো সামনে হাটে আবার আসবেন না?
জি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখানে বাইক দেখতে পাচ্ছি ডায়াং, সম্ভবত 100 সিসির বাইক। বাইকটা কিন্তু সুন্দর একটা বাইক এবং চালাতে খুব মনে হয় আরাম লাগবে। বাইকটা চালাতে মনে হয় খুব মজা লাগবে। বাইকের মালিকের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কোথায় থেকে আসছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আমার বাসা এখানেই, পৌরসভার মধ্যেই, আনন্দধাম।
এখানে কোথায়? পৌরসভার মধ্যে। কোন জায়গায় পৌরসভার মধ্যে? আনন্দধাম। এই যে বাইকটা কি আপনার পার্সোনাল বাইক না ব্যবসা করেন?
জি না, আমার ওই ব্যবসার গাড়ি।
ব্যবসার গাড়ি। আপনার শোরুম আছে নাকি?
না, শোরুম নেই।
আপনি শুধু নিজে নিজে ক্রয় করেন না বিক্রয় করেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে বাইকটা ডায়াং যে 100 সিসি নাকি 50 সিসি?
100 CC, 100 CC.
কত সালের বাইক এটা জানেন আপনি?
এটা 12-13 সালের গাড়ি।
12-13 সালের গাড়ি।
জি।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি এটা স্মার্ট কার্ড টার্ড সব হয়ে গেছে, ট্যাক্স টোকেন মোকেন সব আছে।
12-13 সালের গাড়ি, তার মানে প্রায় 10-12 বছর, 12-14 বছর বয়স।
ওইরকম ওরকম হয়,
কত কিলো এখানে তো দেখাচ্ছে মাত্র 16,000। এটা এগারো থাকে।
অ্যাকুরেট থাকে না, অনেক সময় তার মার কাটা থাকে, অ্যাকুরেট হয় না।
কাগজপাতি তো হাফ না।
কাগজপাতি হাফ।
দাম কত চাচ্ছেন?
এটার দাম 40,000 টাকা।
40,000 টাকা। দামাদামি কি সুযোগ আছে?
দামাদামি কম বেশি হালকা পাতলা তো থাকেই বাজার।
আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম খান।
তাহলে আলমডাঙ্গার ভিতরে যেহেতু আমার বাসা আলমডাঙ্গা, আপনাকে তো
চেনা উচিত। হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, যদি বাইকটা কিনতে চাই, আঙ্কেল দাম চাচ্ছে অনলি 40,000 টাকা। যদি পছন্দ হয় অবশ্যই আলমডাঙ্গা বাইক হাটে আসেন এবং আঙ্কেলের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা এখানে একটি বাইক দেখতে পাচ্ছি, Suzuki Gixxer SF FI ABS black কালারের চমৎকার একটি বাইক। বাইকটা কিন্তু একদম চকচক করছে নতুনের মতো, একদম নতুন চকচক করছে, দেখতে কিন্তু চমৎকার। বাইকটা অনেক সুন্দর একটি বাইক। চলেন গাড়ির মালিকের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি।
আপনি তো ব্যবসা করেন তাই না?
জি ভাই, জীবননগর।
বাসা কোথায়? জীবননগর। জীবননগর থেকে এখানে কয়টা বাইক নিয়ে নিয়েছেন?
ভাই দুইটা নিয়ে এসেছি, এটা সুজুকি আর একটা আরএক্স।
কি কি বাইক? RX 100 CC।
জি
যে জিক্সার বাইকটা দেখতে পাচ্ছি, দেখেন এই একদম চকচক করছে নতুনের মতন। ভাই কত সালে মডেল এটা?
এটা 22 সালের,
22 সালে মডেল। কাগজপত্রের কি অবস্থা?
2 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এখনো হয়নি, এখনও আপডেট আছে কাগজ, এখনও আপডেট আছে।
কিস্তি কি দেওয়া হয়েছে নাকি? আপডেট আছে, এখনো কিস্তি দেওয়ার সময় আসেনি তাই তো?
জি না, সময়।
কত কিলো চালানো হচ্ছে? 12,271 কিলো। ভাই রিয়েল তো এটা?
জি রিয়েল। এটা
কাগজপাতি তো দেওয়াই জমা আছে, দেখতে তো অনেক মার্শাল্লাহ চকচক করছে। দাম কত যাচ্ছেন?
2,70,000 টাকা।
এবিএস 2,70,000।
জি
এখন মার্কেটে তো কত এখন?
2 লক্ষ, 3 লক্ষ 65, 65, 50 65-র ভিতর কাছাকাছি।
50 50 50 50, 3,50,000 টাকা। এত কম দাম কেন ভাই?
ভাই আমরা অল্প কিছু সীমিত লাভ করে ছেড়ে দিই, বুঝলেন, বেশি লাভ করি না।
তাই কন্ডিশন তো চমৎকার নাকি?
জি কন্ডিশন খুব ভালো আছে।
দামা দামের কি সুযোগ আছে?
জি হালকা সীমিত, সীমিত।
হালকা সীমিত।
জি জি প্রতি হাটে আসা হয়।
প্রতি হাটেই কিন্তু আসা হয় নাকি? প্রিয় বন্ধুরা, যে বাইকটা দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু অনেক চমৎকার। ভাইয়া দাম চাচ্ছে অনলি 2,70,000 টাকা। আরও দামাদামি করে নিতে পারবেন। এখন মার্কেট প্রাইস কিন্তু 3,50,000 টাকা, যেহেতু ডবল ডিস্ক এবং ABS, double disc plus ABS. So বাইকটা নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে বাইক হাটে, এবং চমৎকার এই বাইকটা কিনে নিয়ে চলে যেতে পারবেন মাত্র 2,70,000 টাকা, এবং দামাদামি করে আরও কমে নিতে পারবেন।